আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি 1.5 থেকে 2 বছর বেবিদের জন্য কিভাবে জামা কাটিং করতে হয় সেটি তোমাদের সাথে শেয়ার করব। সুন্দর একটি জামার ডিজাইন আমি তোমাদেরকে কাটিং করে এখানে দেখাবো। টুকরা কাপড় দিয়ে জামাটি আমি তৈরি করে তোমাদেরকে দেখাবো। এই যে দেখো, কাপড়টি আমি এখানে 4 পাট করে নিলাম। এই যে দেখো, এখন আমি এখানে লম্বার মাপটি নিব 8 ইঞ্চি, সেলাই সহ এখানে আমি লম্বা নিলাম 8 ইঞ্চি, উপরে শোল্ডার নিব 4.5 ইঞ্চি। শোল্ডারের মাপটি এখানে আমি 4.5 ইঞ্চি নিলাম, আর মলো আমি 4.5 ইঞ্চি নিয়ে নেব। এখানে গলার জন্য আমি 2 ইঞ্চি নিলাম। এখন বডির মাপটি নিতে হবে। এখানে আমি 5 ইঞ্চি নিলাম বডির জন্য, 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। এখানে গলা আমি দোনো পাশে একই রকম গলা দিব, তাই এখানে গোল গলা দিয়ে নিলাম। লম্বা নিলাম এখানে 3.5 ইঞ্চি গলার মাপ। এখানে নিচে কোমরের মাপটি নিলাম আমি 4.5 ইঞ্চি, 1 ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য। এই যে দেখো, আমি দাগ দিয়ে নেব। এখন আমি দাগ বরাবর কাটিং করে নিব। উপরের পাটটি আমি কাটিং করে নিলাম। এই যে দেখো বন্ধুরা, এখন আমি এখান থেকে একটি পার্ট আলাদা করে নিব। এই যে দেখো, আমি একটি পার্ট এখানে সরিয়ে নিলাম, আর একটি পার্টে এখানে এভাবে দাগ দিয়ে নিব। এই যে দেখো বন্ধুরা, এভাবে দাগ দিয়ে নিতে হবে। আমি এই দাগ দিয়ে দাগ বরাবর কেটে নিব। আমি এখানে একটি ডিজাইন দিব। পাটটি আমি এভাবে গোল করে কেটে নিলাম। এখন এখানে আমি খয়েরি কালারের কাপড় কেটে নিব। এভাবে কাপড়ের উপর বসিয়ে এভাবে কাটিং করে নিতে হবে। দেখো, আমি এখানে হাফ ইঞ্চি বাড়তি করে কেটে নিলাম। সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় আমি নিচে বাড়তি করে এভাবে কেটে নিলাম। যে দেখো বন্ধুরা, ডিজাইনের পাটটি আমার কাটিং করা হয়ে গেছে। এই যে দেখো, আমি তোমাদেরকে একটু মিলিয়ে দেখিয়ে দিলাম। এখন এখানে আমি কুচি দেব। কুচির জন্য পাটটি কাটিং করে নিব। কুচির জন্য এখানে পাটটি আমি লম্বা করে কেটে নিলাম। এখানে 2.5 ইঞ্চি নিলাম চওড়ার মাপটি। কুচির জন্য পাটটি আমি এখানে কাটিং করে নিলাম। এখন নিচে গেরের অংশটি কেটে নিব। এখানে এই যে দেখো বন্ধুরা, এখানে আমার 4 পাট কাপড় আছে। আমি কাপড়টি 4 পাট করে নিলাম। এখন উপরের পাটটি রেখে আমি এভাবে সমান করে নিব। এ পাটের থেকে আমি 5 ইঞ্চি কাপড় বাড়িয়ে নিলাম কুচির জন্য। এই যে দেখো, আমি লম্বা নিলাম এখানে 20 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিতে হবে। এখন আমি দাগ বরাবর কেটে নিব। সমান করে এখানে আমি কাটিং করে নিলাম। এই যে দেখো, এখন আমি হাতার অংশটি কেটে নিব। এখানে আমি পরি হাতা দিব।
কাপড়টি আমি এখানে 4 পাট করে নিলাম। এখন এখানে লম্বার মাপটি নিব আমি 4.5 ইঞ্চি। হাতাটি আমি কেটে নিলাম। দুটি হাতা এখানে আমি কাটিং করে নিলাম। এখন আমি গলার জন্য পাইপিং কেটে নিব। এখানে 1 ইঞ্চি চওড়া করে পাইপিংগুলো কেটে নিতে হবে। গলার জন্য এখানে আমি পাইপিং কেটে নিলাম। সবগুলি ফাট আমি এখানে কাটিং করে নিলাম। এখন চলো সেলাই। এখন আমি সেলাই করে নিব। প্রথমে আমি কুচির পাটটি, এই যে দেখো আমি এখানে কুচি দিয়ে নেব ডিজাইনের অংশটি। কুচির পাটটি এখানে আমি কুচি দিয়ে নিলাম। এখন আমি এখানে লাগিয়ে নেব কুচির অংশটি। কুচির পাটি এখানে লাগিয়ে নিতে হবে। এই যে দেখো কুচির পাটি আমি এখানে সেলাই করে লাগিয়ে নিলাম। এখন আমি এই যে দেখো খয়েরি কালার কাপড়টি লাগিয়ে নিব। এভাবে সমান রেখে কাপড়টি সেলাই করে জয়েন করে নিতে হবে। এই যে দেখো আমি খয়েরি কালার কাপড়টি জয়েন করে নিলাম। ডিজাইনের কাপড়টি আমি এখানে লাগিয়ে নিলাম। এখন আমি শোল্ডারটি জয়েন করে নিব। দুটি পার্ট সমান রেখে শোল্ডারটি সুইং করে নিতে হবে। দোনোটি শোল্ডার আমি সমান রেখে সেলাই করে নিব। শোল্ডারটি আমি এখানে জয়েন করে নিলাম। এখন আমি হাতাটি লাগিয়ে নিব। দেখো হাতার নিচের অংশটি আমি চিকন করে ভাঙা দিয়ে সেলাই করে নিব। এভাবে চিকন করে ভাঙা দিয়ে সেলাই করে নিতে হবে। এই যে দেখো দোনোটি হাতা সেম একইভাবে আমি এখানে সেলাই করে নিলাম। এখন আমি বডির সাথে হাতাটি লাগিয়ে নিব। সমান রেখে এভাবে আমি একটু কুচি দিয়ে নিব। এখানে আমি 3টি কুচি দিয়ে নিলাম। হাতাটি সমান করে আমি লাগিয়ে নিলাম। দোনোটি হাতা সেম একইভাবে এখানে আমি লাগিয়ে নিলাম। এখন গলার জন্য পাইপিংটি লাগিয়ে নিতে হবে। দেখো আমি পাইপিংটি সুন্দরভাবে বসিয়ে এভাবে সেলাই করে নিব। ঘুরিয়ে পাইপিংটি আমি এখানে সেলাই করে নিলাম। এখন উল্টা সাইডে উল্টিয়ে এভাবে ভাঙা দিয়ে আরেকটি সেলাই বসিয়ে দিতে হবে। এই যে দেখো আমি চিকন করে ভাঙা দিয়ে আরেকটি সেলাই করে নিলাম।
এই যে দেখো বন্ধুরা, এখানে গলাটি আমি বসিয়ে নিলাম। এখন আমি এখানে নিচের ঘেরের অংশটি লাগিয়ে নিব। এভাবে সমান করে সুন্দরভাবে কুচিগুলো দিয়ে নিব। এই যে দেখো, আমি কুচি দিয়ে দোনোটি পার্ট এখানে লাগিয়ে নিলাম। এখন উপরে একটি স্টিচ করে নিতে হবে। উপরে এখানে আমি একটি স্টিচ বসিয়ে দিলাম। দোনোটি পার্টে সেম একইভাবে স্টিচগুলো করে নিতে হবে। এখন আমি বডিটি গোল করে নিব। এভাবে সমান করে সাইডে সুইং করে নিব। এই যে দেখো, দোনোটি পাশে আমি একইভাবে সেলাই করে নিব। সেলাই করে জামাটি আমি গোল করে নিলাম। এখন এখানে হাত দিয়ে উল্টিয়ে দিতে হবে। এই যে দেখো, আমি উল্টিয়ে দিলাম। এখন নিচের অংশটি ভাঙা দিয়ে সুইং করে নিব। এভাবে চিকন করে ভাঙা দিয়ে সেলাই করে নিতে হবে। যে দেখো, বেবিদের জন্য খুবই সহজ নিয়মে তোমরাও চাইলে তৈরি করে নিতে পারো জামা।